নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস ফাইভ তথা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয় দু সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। প্রথমে ন নম্বর মডেল সেট আলোচনা করছি, ঝাড়গ্রাম বাণীতীর্থ হাই স্কুল এবং কালিয়াচক গার্লস হাই স্কুল। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক একে একরকম হাঁস হলো অপশান গয়ে বালি হাঁস। এক দশমিক দুই ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হলো অপশান গয়ে থর। এক দশমিক তিনে হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো অপশান খয়ে আরাবল্লী। এক দশমিক চারে ড্যাশ গ্রামে গিয়ে এতোয়া যাত্রা দেখেছে অপশান খয়ে রোহিণী। এক দশমিক পাঁচে মিনার বলতে বোঝানো হয় অপশান কয়ে সৌধ। এক দশমিক ছয়ে গল্প বুড়ো কখন হেঁটে যায় অপশান কয়ে শীতের ভোরে। এক দশমিক সাতে কি কম পাওয়ায় বিমলার অভিমান হয়েছে অপশান খয়ে ক্ষীর। এক দশমিক আটে হাবু ও তার দাদাদের পোষা পশু পাখির সংখ্যা অপশান কয়ে একশো পঁচাত্তরটি। দুইয়ের দাগের নির্দেশ অনুসারে উত্তর দাও। দুই দশমিক একে জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখ অঞ্চলের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। দুই দশমিক দুইয়ের দাগে সাঁওতালরা করল হুল, হুল কি? হুল হচ্ছে বিদ্রোহ। দুই দশমিক তিনে গল্প বুড়ো কাদের তার গল্প শোনাবেন না? গল্প বুড়ো শীতের সকালে ঝোলা ভর্তি মজাদার গল্প নিয়ে এসে ছোটদের হাঁকি দিয়েছে হাঁক দিয়েছে, কিন্তু যারা ঘুম ভেঙে শীতের ভোরে আসবে না গল্প বুড়ো তাদের মূর্খতা ভাঙবে ও তাদের আর তাদের আর তার গল্প শোনাবে না। দুই দশমিক চার থেকে রবীন্দ্রনাথ নিজেকে কোন চরিত্রের সঙ্গে তুলনা করেছেন? লিভিংস্টোন। দুই দশমিক পাঁচে হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? তেইশ সরি হাবুর বড়দা সাতটা বিড়াল, মেজদা আটটা কুকুর এবং সেজদা দশটা ছাগল পোষে। তিনের দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো। তিন দশমিকে শব্দ কাকে বলে উদাহরণ দাও। অর্থ বিশিষ্ট বর্ণ বা বর্ণ সমষ্টিকে শব্দ বলে, যেমন আকাশ, বিদ্যালয়, বাগান ইত্যাদি। তিন দশমিক দুই পদ কত প্রকার ও কি কি? পদ প্রধানত দু প্রকার, ক্রিয়াপদ এবং নামপদ। আবার এখানে লক্ষ্য করো, কার্যগতভাবে পদ কত প্রকার কি কি না ক্রিয়াপদ ও নামপদ। ক্রিয়াপদ আবার ভাগ আছে অব্যয় পদ, বিশেষ্য পদ, সর্বনাম পদ এবং বিশেষণ পদ। তিন দশমিক তিন সর্বনাম পদ কাকে বলে?
বাক্যে বিশেষ্যের বদলে যা ব্যবহৃত হয় তাকেই বলে সর্বনাম, যেমন সে, এটি, ওটি, তিনি, ওটা, ওগুলো ইত্যাদি। চার দাগে সন্ধি বিচ্ছেদ করো যে কোনো দুটি। সজ্জন খুদকাতর ষড়ানন সংবাদ। সজ্জন সৎ যুক্ত জন সজ্জন, খুদ কাতর খুদ যুক্ত কাতর, ষড়ানন ষঠ ষট যুক্ত আনন, সংবাদ সম যুক্ত বাদ। পাঁচে দাগে অর্থ লেখ। প্রত্যুষ নালিশ বাগাল হুল। প্রত্যুষ মানে ভোরবেলা, নালিশ মানে অভিযোগ, বাগাল মানে রাখাল, হুল মানে বিদ্রোহ। ছয় থেকে বিপরীতার্থক শব্দগুলি লেখো। আদি, বিশ্বাস, পদ্য, বড়। আদি বিপরীত অন্ত, বিশ্বাসের বিপরীত হচ্ছে অবিশ্বাস, পদ্যের বিপরীত গদ্য, বড়র বিপরীত ছোট। এবার দশ নম্বর school Itahar high school H S এবং বাগনান হাই স্কুল। একে দাগে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে এক দশমিক একে বরফ গলতে শুরু হলো, অপশান গয়ে নিচের পাহাড়ে। এক দশমিক দুই চিলে কোঠা হলো, অপশান গয়ে ছাদের উপরে সিঁড়ির ঘর। এক দশমিক তিনে বুনো হাঁসদের খাদ্য তালিকায় যেটি ছিল না, অপশান ক্ষয়ে মাংস। এক দশমিক চারে রূপকথার গল্পে যেটি থাকে না, অপশান ঘয়ে উড়োজাহাজ। এক দশমিক পাঁচে বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না, অপশান ঘয়ে কোকিল। এক দশমিক ছয়ে দরবার শব্দটির অর্থ হলো, অপশান ক্ষয়ে সভা। এরপরে দুই দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে কি রয়েছে দুই দশমিক একে দুটো বুনো হাঁস দল চুর হয়েছিল কেন? লাদাখের একটা বরফ ঢাকা নির্জন জায়গায় শীতের শুরুতে আকাশ দিয়ে দলে দলে বুনো হাঁস উড়ে যেত। সেই দল থেকে একদিন একটা হাঁস আহত হয়ে নিচে নেমে পড়ে, তার সঙ্গীটিও তার সঙ্গে নেমে আসে, ফলে দুজনেই দল চুর হয়ে যায়। দুই দশমিক দুই দাগে সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? সাহেবরা যখন আদিবাসীদের শালগেড়িয়ানা গ্রামকে জোর জুলুম করে অধিকার করে নেয়, তখন সিধু কানু সাঁওতালদের একসঙ্গে নিয়ে সাহেবদের বিরুদ্ধে যুদ্ধ নেমেছিলেন। এখানে সেই যুদ্ধের কথাই বলা হয়েছে। দুই দশমিক তিনে তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ি যাওয়ার আনন্দ, কোন সময়ের কথা কথকের মনে পড়েছে? তিনি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা বা পিতা অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড় পর্বতে, সেই সময়কার কথা বলা হয়েছে। দুই দশমিক চারে বলবো না রূপকথা গল্প বুড়ো কাদের রূপকথা শোনাবেন না? গল্প বুড়ো শীতের সকালে ঝোলা ভর্তি মজাদার গল্প নিয়ে এসে ছোটদের হাঁক দিয়েছে, কিন্তু যারা ঘুম ভেঙে শীতের ভোরে আসবে না, গল্প বুড়ো তাদের মূর্খতা ভাঙবে ও তাদের আর তার গল্প শোনাবে না। দুই দশমিক চারে বলবো না রূপকথা, আচ্ছা সরি দুই দশমিক পাঁচে বলবে সরি দুই দশমিক চারে বললে করুণ সুরে, কে কাকে করুণ সুরে কি বলল? হাবু দারোগা বাবুর কাছে করুণ সুরে বলল, এতগুলো প্রাণীর গন্ধে তার প্রাণ ওষ্ঠাগত। অর্থাৎ তার যে দাদারা যে সমস্ত প্রাণী রেখেছিল সেই ঘরে প্রচুর গন্ধ, সেই গন্ধের কারণে তার প্রাণ ওষ্ঠাগত।
দুই দশমিক ছয় বিমলার অভিমানের কারণ কি? এই যে বিমলা অভিমানের কারণ, বিমলা একটি শান্ত মেয়ে, সারাদিন ধরে সে পরিবারের নানা লোকের ফরমাস অনুযায়ী কাজ করে চলে। সে ফুল এনে ঠাকুরের পুজো করে। দুরন্ত খোকা কেঁদে উঠলে তাকে শান্ত করার দায়িত্ব বিমলার উপর রয়েছে। বাগানে ছাগল ঢুকে নোটে গাছ মুড়িয়ে খেলে বিমলাকে সেই গাছটিকে তাড়াতে হয়। দাদা খেতে বসলে নুন দিতে হয়, পান খেয়ে ঝাল লাগলে চুন দিতে হয়। অথচ বাড়িতে ক্ষীর খাওয়ার সময় দাদা ভাই ভাগে বেশি পায়। মেয়ে হওয়ার কারণে বিমলার ভাগে যৎসামান্য জোটে। সে কারণে বিমলার অভিমান হয়েছে। সে ঠিক করেছে সেই যে সে কিছুই খাবে না। দুই দশমিক সাথে গল্প বুড়োর ঝোলায় কোন কোন ধরনের গল্প রয়েছে? সুনির্মল বসুর গল্প বুড়ো কবিতায় যে গল্প বুড়োর কথা বলা হয়েছে তার ঝোলায় নানা ধরনের গল্প রয়েছে, যেমন দৈত্য, দানব, যক্ষীরাজ, রাজপুত্র রাজপুত্র, পক্ষীরাজ, মনপবনের দাঁড়, সার বাঁধা কড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরামানিক, ঝলমলে সোনার কাঠি, ল টলটলে ময়নামতি, তেপান্তরের মাঠ, হট্টমেল্লার হাট, বন্দিনী, কেশবতী কন্যা ইত্যাদি গল্প তার ঝোলাতে রয়েছে। তিন দশমিক সদাশয় লেখো, সৎ যুক্ত আসে সদাশয়, বৃষ্টি বৃষ যুক্ত তি বৃষ্টি, খুন্নিবৃত্তি খুত যুক্ত নিবৃত্তি খুন্নিবৃত্তি, কাঁচকলা কাঁচা যুক্ত কলা কাঁচকলা। এরপরে চারিদিকে সংজ্ঞা লেখো। ক্রিয়াপদ যে সমস্ত শব্দ বা পদ নিয়ে আমরা হওয়া, থাকা, দেখা, শোনা ইত্যাদি কোনো কাজ বা হওয়া বোঝাই তাকে ক্রিয়াপদ বলে, যেমন চলা, জানা, খাওয়া ইত্যাদি। চার দশমিক দুই সকর্মক্রিয়া। যে ক্রিয়ার কর্ম আছে তাকে বলে সকর্মক্রিয়া, যেমন আমি রুটি খাই, এখানে খাই ক্রিয়াটির কর্ম থাকায় এটি সকর্মক্রিয়া। পাঁচে দাগ সন্ধিবদ্ধ করো। প্রাক যুক্ত ঐতিহাসিক, প্রাগৈতিহাসিক, প্রাগৈতিহাসিক, তরু ছায়া, তরুযুক্ত ছায়া, তরু ছায়া। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।